Hello my lovely viewers, good evening everyone. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. দেখো তো আমার পিঙ্ক বারবি ডলকে কেমন লাগছে। আজকে হলো ফার্স্ট জানুয়ারি, মানে সরি জানুয়ারির এক তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ইভিনিং। তো মা, মেয়ে, হাজব্যান্ড, মানে আমরা হ্যাপি ফ্যামিলি পুরো রেডি ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য। গল্প করতে করতে দেখো আজকে বেরিয়েও এসেছি। মানুষ কিন্তু বছরের প্রথম দিনটা মন্দিরেই যায়, বাট আমি কিন্তু মন্দিরে যাইনি। আমি সেদিন আমার মেয়েকে নিয়ে গেছিলাম একটা শোতে, মানে আমাদের গুয়াহাটির লাচিত ঘাটে ব্রহ্মপুত্র কার্নিভেল উপলক্ষে। দেখো এখানে একটা মেলা বসেছে, আর এখানে মানে শুনেছি সবার মুখে জলপরি এনেছে। জলপরি তো আজকাল হয় না, মানুষই আর কি জলপরি সেজে এসেছে। আর এখানে আমার এই যে দেওর দেখো, ও একটা দোকান দিয়েছে। তো ওর সাথে কথা বলতে বলে জানতে পারলাম হ্যাঁ সত্যিতেই আজকে জলপরির শোটা আছে। তো দেখো এদিকে দুই ভাই মিলে গল্প করতে করতে আগে যাচ্ছে, আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এখন ওই জায়গাতেই যাব। মেয়ে তো ভীষণ খুশি, মেয়ে তো মানে পার্কের থেকে বেশি ভালোবাসে এই জিনিসগুলো। ও মানে কোনটা রেখে কোনটা নিবে, কোনটা রেখে কোনটায় উঠবে ওইটাই ভাবছে। এই যে দেখো এই এই দোকানটা আমার দেওরে দিয়েছে। এই যে মাত্র দেখলে আমার হাজব্যান্ড ঝুলছে, এটাকে বলে মাংকি হ্যাঙ্গিং। তো এটাতে এই এই মাংকি হ্যাঙ্গিংটাই আমার দেওরে দিয়েছে। তো এদিকে দেওর দেখো ওর ভাইস্তিকে নিয়ে একটু খেলাধুলো করছে। তারপরে এখন আমরা যাব এখানে, মানে যেখানে জলপরির শোটা হচ্ছে সেখানেই আমার দেওর নিয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও আসলাম সেই জায়গায়। এই যে সেই জায়গাটা দেখো, এখানে লেখাই আছে জলপরির শো। আর সত্যিতেই মানে আমরা সেটা বুঝতে পেরেছি সেটা জলপরি না মানুষ, বাট আমার মেয়ে তো ভীষণ ছোট, বাচ্চাদের জন্য ওরা খুব এনজয় করেছে। আমার মেয়ে তো তো দেখো মেয়ে তো ভীষণ খুশি। আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, আমি এর ছোট ছোট ক্লিপগুলো অলরেডি ইউটিউবে শেয়ার করেছি। আজকেই আমি ব্লগটা দিচ্ছি। এই যে দেখো জলপরিগুলো, মানে একে তো ঠান্ডা, মানে কি বলবো বলার আমার কোনো ভাষা নেই। মানে আমার মেয়ে তো ভীষণ এনজয় করেছে সেদিন জলপরি, বাট আমার না কেন জানি খুব কষ্ট লাগছিল। আমি জানি একটা মেয়ে তো, আমিও মেয়ে হয়ে না এই মেয়েগুলোর কষ্ট বুঝতে পারছিলাম। সামান্য কিছু টাকার জন্য ওরা এই কষ্টটা করছে, ওরা শ্বাস নিতে পারছিল না, বিশ্বাস করো। এই যে ভিডিওগুলো তোমরা দেখছো, দেখলেই বুঝতে পারবে ওরা না একটু পরে পরেই উপরে উঠে শ্বাস নিচ্ছে, একটু পরে পরেই উপরে উঠে ওরা শ্বাস নিচ্ছে, ওরা বেশি টাইম নিচে থাকতেই পারছে না। আমি জানি ওদের জলটা গরম, ভিতরে হিটার দেওয়া আছে, তথাপিও জল তো জলই। দেখো গরম জল হোক চাই ঠান্ডা জল হোক, সেই জল কিন্তু জলই। ঠান্ডার দিনে সেটা ঠান্ডাই লাগবে যতই গরম জল হোক না কেন। আমরা কি বেশি টাইম জলে হাত দিয়ে রাখতে পারি? গরম জল হলেও বা কী হয়েছে, আমরাও কিন্তু সেটা পারি না। ওরা কিছু টাকার জন্য দেখো মানে সারা দিন এরকম ওরা জলের মধ্যে থাকে, মানে ভীষণ খারাপ লাগছিল আমার। আর আমি তো মানে একটা মেয়ের মুখ দেখলাম, ঠোঁটটা না পুরো সাদা হয়ে গেছে, আমার এত খারাপ লাগছিল। তার জন্য আমি বেশি টাইম ভিতরে দাঁড়াতে পারিনি, যেহেতু আমি কিছু করতে পারবো না ওদের জন্য, তাই আমি ওদের সামনে বেশি টাইম দাঁড়াতেও পারিনি। Because আমার দাঁড়ালেই না নিজেকে জানি কীরকম গিলটি ফিল হচ্ছিলো নিজেকেই নিজে দেখে। তো তার জন্য মেয়েকে অল্প টাইম দেখিয়ে, মেয়ে বলছিল আমার সাথে গিয়ে দেখবে, এই যে দেখো, আমি মানে জাস্ট দাঁড়িয়ে না ওদের ওদেরকেই দেখছিলাম যে ওরা কি করছে। মানে এত খারাপ লাগছিল আমার, এত খারাপ লাগছিল কি বলবো। কিন্তু মেয়ে তো আমার ভীষণ হ্যাপি, ও সামনে যাওয়ার জন্য বায়না করছিল, ওদেরকে ধরার জন্য বায়না করছিল। তো মেয়েকে নিয়ে আমি সামনে গেলাম, একটু সামনের থেকে ওদেরকে দেখালাম, দেখিয়েই আমি চলে এসেছি। সাথে সাথে আমি বেরিয়ে গেছি সেখান থেকে। তোমরা কে কে এই জলপরীর শোটা দেখতে গিয়েছিলে অবশ্যই কমেন্টে কিন্তু সেটা জানাবে, মানে অবশ্যই কমেন্টে সেটা জানাবে যে মেয়ে দেখতে চাইছিল, দেখো আমি ওদেরকে দেখাচ্ছিলাম, মেয়ে দেখতে চাইছিল বলে। তো ওই যে মেয়েকে লাস্ট মোমেন্টে দেখতে পেয়েছে, মেয়ের সাথে একটা ফটোও ফটোও তুলেছে এই মেয়েটা। মানে আমার এত খারাপ লাগছিল, আমি যে এখনও তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, আমার ভীষণ খারাপ লাগছে এই ভয়েস ওভারগুলো দিতেও। তো এখন আমি বেরিয়ে যাব এখান থেকে। এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে পুরো মেলাটা ঘুরবে, আমার মেয়ে পুরো ওয়েট করে আছে, ও নাগরদোলা আরও কী কী আছে সেগুলোতে উঠবে। আর আমিও কিছু ইয়াররিংস কিনবো। মেয়ে মানুষ যেখানে যাবে সে শপিং তো করবেই, দামি আর কম দামি আমাদের কাছে ম্যাটার করে না, আমরা সব কিছুই ইউজ করতে পারি, পরতে পারি। তো কিছু ইয়াররিংস কিনবো, আমি দেখে এসেছি বাইরে স্টলগুলো, ভালো ভালো স্টল বসেছে কিছু। তো এখান থেকে এখন বেরিয়ে যাব, এই জায়গাগুলোতে মেয়েকে কিছু ফটো তুলে নিই, তারপরে বেরিয়ে যাব এখান থেকে। আর মেলাটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, অনেক বড়, মানে অনেক বড় জায়গা নিয়ে অনেক অনেক রাইডস এনেছে, অনেক খাবারের স্টলও বসেছে ভিতরে বাইরে মিলিয়ে অনেক কিছু। আর আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড মানে প্রচণ্ড, রৌদ্রই উঠেনি আজকে, তিন চার দিন ধরে রৌদ্র উঠছে না আমাদের এখানে। তো তোমরা কে কে লাচিত ঘাটের এই জলপরি শোটা দেখতে গিয়েছিলে আমাকে প্লিজ তোমরা জানাবে, আর তোমাদের কেমন লেগেছে এটাও আমাকে জানাবে। আমার কিন্তু ভালো লাগেনি, আমার ভীষণ কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, বাট স্টিল now আমি কিছু করতে পারবো না বলে আমি সেখান থেকে বেরিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখার আমি রিকোয়েস্ট করলাম সবার কাছে, কেউ স্কিপ করবে না, ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো বেরিয়ে এসে মেয়ে যে প্রথমে এটাতে তো ও উঠবেই, ও যেখানেই যাক না কেন এটাতে না উঠলে ওর মানে হয় না, এইটাতে ও উঠবেই। ওইখানে ও দশ পনেরো মিনিট খেলা করলো। এই যে আমি যে এখন তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি, আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওগুলো দেখছে, আর আমি যে তোমাদেরকে বলছি কথাগুলো, এর জন্য আমার মুখের দিকে তাকিয়ে কিন্তু হাসছে। ও ভাবছে মা এগুলো কি বলছে আমাকে নিয়ে, না ঠিক বলছি না মাম্মা? তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, দেখো আমি স্লাইড করবো, তারপরে দেখো।
বলো, কি বলবে?
এই দেখো,
দেখতেই পেলে। এটার পরে এখন ওর সেকেন্ড, এই যে ও পিঙ্ক কালার হেলিকপ্টারে উঠবে, তো ওকে পিঙ্ক কালার হেলিকপ্টারে আমি এখন বসিয়ে দিব, বসিয়ে দিয়েছি অলরেডি।
এই
এই যে দেখো, এটা তো ও উঠে গেছে। তারপরে ওর এখন বায়না, ও কটন ক্যান্ডি খাবে। ওর পাপা তো ওকে দিবেই না কটন ক্যান্ডি কিনে, আমাকে তো প্রচণ্ড বকাবকি করছিল। আমি বললাম ঠিক আছে, জিদ করছো যখন একটা দিয়ে দাও। তারপরে এখন ও বেলুন দিয়ে, বন্দুক দিয়ে বেলুনও ফাটাবে। তারপর আমি ভাবলাম ঠিক আছে, এটা একটা নতুন, আমিও কখনো ট্রাই করিনি, মেয়েও যেহেতু কখনো ট্রাই করেনি, তো ভাবলাম ঠিক আছে মা মেয়ে মিলে একটু টানা ফাটানো যাক। আর বিশ্বাস করো বন্ধুরা, সত্যিই ও কিন্তু খুব সুন্দর শ্যুট করেছে। মানে মানে আমাদেরকে দিয়েছিল তেরোটার মতন গুল্লি, তার মধ্যে ধরো ছটা ও পারেনি ফাটাতে, বাকি সাতটা না আটটা ও কিন্তু পুরো নিশানাতে ফাটিয়েছে। তোমরা ধ্যানভাবে খেয়ালভাবে দেখলে বুঝতে পারবে ও কিন্তু সুন্দর করেই অনেকগুলো ফাটাবে। তো এদিকে দেখো, তারপরে আমি ভাবলাম এখন আমি অল্প যখন করলাম, এখন ওর পাপাও আসুক, এসে একটু মেয়ের সাথে ফাটাক। তারপরে ওর পাপাও আসলো, আসার পরে মেয়ের সাথে ফাটালো। আর বন্দুকটা এত ভারী ছিল আমি ধরতে পারছিলাম না, ও আমার ছোট্ট পুচকিটা কেমনে ধরবে বলো। এই যে এখন ওর পাপাও এসেছে, এসে ওর পাপাও ওর সাথে একটু হেল্প করলো। তারপরে আমরা না সেখান থেকে বেরিয়ে গেলাম, যেহেতু টাইম বেশি হয়নি, তো সেখান থেকে বেরিয়ে আমরা এসে গেছিলাম আমাদের গুয়াহাটির ফেন্সি বাজার জেল রোডে যে পার্কটা খুলেছে, এই পার্কে এসে গেছিলাম। আমি প্রায়ই আসি এইসব জায়গাতে মেয়েকে নিয়ে। তো হাজব্যান্ড ওইদিকে গেল টিকিট কাটতে, এদিকে আমরা এইদিকে পাপড়ি চাট নিয়ে নিলাম, একটু পাপড়ি চাট খাবো বলে নিয়ে নিয়েছি। তো এখানে মেয়ে একটু খেলাধুলো করবে, তারপরে আমরা যাব খেতে। আর যেহেতু আজকে আমাদের ভেজ, তো পাপড়ি চাটে পেঁয়াজ দিবে না, উনি ভুলে ভুলে পেঁয়াজটা নিয়েছিল, তারপরে আবার রেখে দিয়েছে। দেখো এদিকে পেঁয়াজ ছাড়াই কিন্তু পাপড়ি চাটটা করা হয়েছে। আর তারপরে এখন আমরা ভিতরে গিয়ে উঠবো ট্রেনে। এই পার্কে একটা ট্রেন আছে, যেই ট্রেনটাতে বসিয়ে পুরো পার্কটা ঘোরায়, পার পারসন হান্ড্রেড রুপিস করে নেয়। তো আমি আর আমার মেয়ে বসে এই যে এখন পুরো ট্রেনটাতে বসলাম, বসবো এখন, বসে পুরো পার্কের একটা রাউন্ড মারবো। আমি পুরো পার্কের যে ভিডিওটা সেটা আমি নেক্সট ক্লিপে দিয়ে দিব, because অনেক বড় সেই ভিডিওটা, অনেক মিনিটের, তো এখানে দিলে কপিরাইট হয়ে যেতে পারে, তার জন্য আমি নেক্সট ভিডিওতে সেই পার্কের ভিডিওটা দিয়ে দিব। যে মা মেয়ে দেখো বসে গেছি, এখন ট্রেন স্টার্ট হবে, পার্কের রাউন্ড মারবো আমরা, তারপরে সেখান থেকে মেয়ে একটু খেলাধুলো করবে, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো দেখো বলতে বলতে আমাদের এখন হয়ে গেছে পার্কের রাউন্ড মারা। তারপরে মেয়েকে নিয়ে আসলাম, এখানে পার্কে একটু স্লাইড আছে, এই স্লাইডে ও চড়বে। এইসব জায়গা তো মানে ওর ফেভারেট জায়গা। তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো কি বলতে চাও?
দেখো আমি স্লাইড করছি, দেখো এটা ছোটদের স্লাইড।
দেখেছো ওর কথা, পাকা পাকা কথা। এটা ছোটদের স্লাইড, তার জন্য ও এখন স্লাইড করছে। আর ও কিন্তু আমার সাইডে দাঁড়িয়ে নাচানাচি করছে এই ভিডিওগুলো দেখে। তারপরে ও দোলনায় উঠবে, এই যে ওর পাপা ওকে দোলনায় বসিয়ে দিল। এখানে দোলনা চড়ার পরে আরও স্লাইড টাইড আছে, সেগুলোতেও ও উঠবে। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব কিরণশ্রীতে। কিরণশ্রীতে গিয়ে আজকে রাত্রে ডিনারটা করে আমরা একবারে বাড়িতে ফিরবো। আমরা রীতিমতো যখনই বেরোই একবারে ডিনার করেই বাড়িতে ফিরি, because ঘরে গিয়ে আর কিছু ঝামেলা করি না, বাইরের থেকেই একবারে ডিনার টিনার করে বেরিয়ে যাই। তো যে দেখো এখনও এগুলো তো উঠবে, ওর পাপা ওকে উঠিয়ে দিল, আমি এদিক থেকে ভিডিও করছি। আর পার্কটা কিন্তু ভীষণ বড়, এত বড় এত বড় ঘুরে শেষ করা যায় না। আমি ট্রেনের যখন ভিডিওটা দিব তখন তোমরা দেখলে সেটাতে বুঝতে পারবে যে দেখো আমার ছায়া, আমি দাঁড়িয়ে যে ভিডিও করছি সেই ছায়াটা কিন্তু পড়েছে এই দিক দিয়ে। এই যে এখন মেয়ে এদিক দিয়ে ঢুকছে, মেয়ে রাস্তা ভুলে গেছে কোনটা দিয়ে ঢুকবে। তারপরে ওকে আমি ডেকে এখন বলে দিলাম এই যে এটা দিয়ে ঢুকো, আবার নিচে নামলো, নেমে এখন এটা দিয়ে ও ঢুকছে। তো এদিক দিয়ে দেখো বস বের হবে ওর পাপা। এদিকে দেখো মেয়ের জন্য তো পাগল, মানে মেয়ে বলতে সে পাগল পুরো। এই যে দেখো, তারপরে এখনও আরও কিছু টাইম খেলবে, তারপরেই আমরা বেরিয়ে যাব। তো তোমরা নিউ ইয়ারের এই ফার্স্ট জানুয়ারিটা কে কিভাবে পালন করলে, কে কোথায় গেলে, অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে সেটা জানাবে। আমি কিন্তু আমার ফার্স্ট জানুয়ারির নাইটটা, ইভিনিংটা এভাবেই কাটালাম। ভেবেছিলাম মন্দিরে যাব, বাট যাইনি একটা কারণেই, ঘরেই আমার মন্দির আছে, আমার ঘরই আগে, তার জন্য আমি আগে ঘরেই সকালবেলা ভালো করে আমার দুই সোনাকে পুজো টুজো দিয়ে নিয়েছি। তারপরে মেয়ের খুশির জন্য মেয়েকে নিয়ে বেরিয়েছি, because মেয়ে তো আর মন্দিরে গিয়ে খুশি হবে না, সে মন্দির কী জিনিস সেটা বুঝে না এখনও। তো তার জন্য ভাবলাম যে এইভাবেই আসি। আর দেখো যেটা সত্যি কথা, মন্দিরে গেলে শাড়ি পরে না গেলে না ভালো লাগে না। আর যেহেতু পার্কে টার্কে আসছি, আমি একটু জিন্স পরে এসেছি, তার জন্য আর কি মন্দিরে যাইনি। তো তারপরে দেখো এদিক থেকে অনেক টাইম ও খেলাধুলো করলো, ওকে তো আমরা বাড়ি মানে নিয়ে যেতেই পারছি না, যে বলছি চলো রেস্টুরেন্টে যাব, ও কিছুতেই যাবে না, ও তো খেলতেই আছে খেলতেই আছে, ওর খেলা তো আর শেষ হচ্ছে না। দেখো ওর পাপাও ডাকছে, আমিও ডাকছি, কিছুতেই ও আসবে না, কিছুতেই ও আসবে না। ও বলে তোমাদেরকে কিছু বলতে চায়, বলো।
দেখো আমি এই ব্লু স্লাইডে উঠেছি, তারপরে আবার গ্রিন স্লাইডে উঠবো, তারপরে এই দেখো আমি বাইরে চলে গেছি খেলনা কেনার জন্য।
দেখেছো পাকা বুড়ির কথা, ও কিন্তু এখন ব্লগিং করতে পারে। তারপরে বাইরে খেলনার দোকান থেকে যে একটা দূরবীন বলে এগুলোকে কিনে নিল। তারপরে দেখো গল্প করতে করতে আমরা এসেও গেলাম। আর আমার মেয়ে কিন্তু মোবাইল একদমই দেখে না, বাট যেহেতু ও এখন বাইরে এসেছে, মানে ঘরে থাকলে তো টিভি দেখে দেখে ভাত খেয়ে নেয়, বাট এখানে যখন এসেছে ও যখন এখন খাবে, তো তাই ওকে আমি একটা জিনিস দিয়ে বসিয়েছি। এমনিতেও বহু ঠান্ডা, চঞ্চল না একদমই। তো কিরণশীর ভিডিও আর কি দিব, আগেও অনেক এসেছি আমি এখানে, যখনই আসি তখনই আমি সেই ক্লিপগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে কিন্তু আমরা অর্ডার করেছিলাম ছোলে ভাটুরে। এই যে দেখো আসছে এক এক করে। পেঁয়াজ যেহেতু আমাদেরকে দিয়ে দিয়েছিল, বাট আমরা খাইনি, পেঁয়াজটা রেখে দিয়েছিলাম। এদিকে দিয়েছিল ছোলে ভাটুরে, আর মেয়ের জন্য নিয়েছিলাম paneer butter masala and fried rice. এদিকে নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, তারপরে শেষ পাতে নিয়েছিলাম গোলাপ জামুন। তো বাই বাই আজকের মতন। এত বড় ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কেউ কাটবে না, স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি কিন্তু যেখানেই যাই মেয়ের গরম জলের ফ্লাক্স সাথে করে নিয়ে যাই, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে তার জন্য। তো আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। Bye bye, love you all.